আম্মু, আমার খিদে পেয়েছে, খাবার দাও।
ওমর বাবা, আস্তে কথা বলো, তোমার এভাবে চিৎকার করা উচিত নয়।
না, আমি এখনই খাবার চাই। আসসালামু আলাইকুম আম্মু। আসসালামু আলাইকুম ছোট্ট ওমর।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আম্মু আমাকে খাবার দিচ্ছে না।
তুমি নিশ্চয়ই আম্মুর সাথে বাজে ব্যবহার করেছো, সেজন্য আই আম্মু তোমাকে খেতে দেয় না। নবীজি বলেছেন, আমরা যদি কর্কশ ভাষায় কথা বলি তাহলে শয়তান খুশি হয়। তাই আমাদের উচিত সবার সাথে ভালো ব্যবহার করা। হুম।
কি ব্যাপারে ওমর, তুমি নাকি তোমার মায়ের সাথে বাজে ব্যবহার করেছো? ভালো ব্যবহার করাও একটি ইবাদত। তুমি যদি হাসি মুখে কিছু চাও, সেটা আল্লাহর কাছে সাদাকা হয়ে যায়।
আমি অনেক সওয়াব চাই বাবা। আম্মু, আমি সরি, আমাকে মাফ করে দাও, আমাকে প্লিজ একটু খাবার দেবে?
মাশাআল্লাহ, আমার সোনা ছেলে, চলো নাস্তা দিচ্ছি।
হুররে!
মিষ্টি কথায় কাজ হয়েছে।
ছোট বন্ধুরা, তোমরাও ওমরের মতো সবার সাথে মিষ্টি করে কথা বলবে, ঠিক আছে?
কারণ ভালো ব্যবহার মানুষকে ভালোবাসার পাত্র বানায়।
আল্লাহ হাফেজ।